আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো জাতীয় ঐক্য নিয়ে। জাতীয় ঐক্য গঠনের উদ্যোগ এটা কি বাস্তবায়ন করা সম্ভব বা বাস্তবায়ন করতে কতটুকু চ্যালেঞ্জ হইতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও সামাজিক প্রেক্ষাপটে বাস্তবতা মুখোমুখি একটা কঠিন একটা বিষয়। বাংলাদেশের যে বৈশ্বিক যে অর্থনৈতিক রয়েছে, এই অর্থনৈতিক যে মন্দা, জলবায়ুর পরিবর্তন এবং অভ্যন্তরীণ যে রাজনৈতিক অস্থিরতা রয়েছে, এই অস্থিরতা থেকে সমাধানের উপায় কি হইতে পারে বা প্রেক্ষাপটে জাতীয় ঐক্যের গুরুত্ব আরও কতটুকু বৃদ্ধি এই পেয়েছে, সেই ক্ষেত্রে যদি বলি, বাংলাদেশের রাজনৈতিক দল ও নাগরিক সমাজ এবং যে ব্যবসায়িক সম্প্রদায়ের মধ্যে ঐক্যের উদ্যোগ গ্রহণের চেষ্টা চলছে, বিভিন্ন চেষ্টা গ্রহণ করা হয়েছে। এই ঐক্য যদি বাস্তবিক পক্ষে বাস্তবায়ন করা হয় বা বাস্তবায়ন করার উদ্যোগ নেওয়া হয়, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে জাতীয় ঐক্য গঠনের প্রয়োজনীয়তা কতটুকু রয়েছে? জাতীয় রাজনৈতিক স্থিতিশীলতা যদি বৃদ্ধি করা যায় বা রাজনৈতিক স্থিতিশীলতা যদি বজায় রাখা যায়, সেক্ষেত্রে সুসংগঠিত রাজনৈতিক ঐক্য দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে আরও সহজ করে তুলতে পারে। যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে সুসংগঠিতভাবে ঐক্য গঠন করতে পারে, সেক্ষেত্রে দেখা যাবে যে গণতান্ত্রিক প্রক্রিয়া আরও শক্তিশালী হবে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো সম্পর্কে আরও শক্তিশালী ভূমিকা পালন করতে পারে। অর্থনৈতিক যে প্রবৃদ্ধি রয়েছে বাংলাদেশে, যা বিগত বছরগুলোতে যে অর্থনৈতিক অবস্থা ধসে পড়েছিল, সেখান থেকে যদি রয়েছে, এই ঐক্য গঠনের অনেক প্রয়োজনীয়তা রয়েছে এবং তা বাস্তবায়নের প্রয়োজনীয়তা রয়েছে। যদি বাংলাদেশের অর্থনীতিকে আসলেই প্রকৃতপক্ষে যদি শক্তিশালী করতে হয়, সেই ক্ষেত্রে দেখা যাবে জাতীয় ঐক্য মাধ্যমে সুশাসনের প্রতিষ্ঠা করা হলে, যদি জাতীয় ঐক্যের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা করা হয়, তাহলে দেখা যাবে যে বিনিয়োগ বৃদ্ধি পেতে, সেক্ষেত্রে দেখা যাবে যে বিনিয়োগ বৃদ্ধি পাবে, দেশীয় বিনিয়োগ বৃদ্ধি পাবে এবং আন্তর্জাতিক বিনিয়োগও বৃদ্ধি পাবে। বিগত সময়ে যে বেশ অর্থনৈতিক অবস্থা ধসে পড়ার কারণে দেখা গিয়েছে অনেক বৈদেশিক বিনিয়োগ করতে চান নাই অনেক বিনিয়োগকারী বা দেশীয় যে সম্পদশালী লোকজন রয়েছে তারাও বিনিয়োগ করতে চাননি। কারণ দেখা গিয়েছে বিগত সময়ে দেশের যে অর্থনৈতিক অবস্থা যখন ধসে পড়েছিল বা দেখা গিয়েছে বিভিন্ন ব্যাংক যখন দেউলিয়ার মতো অবস্থায় হয়ে যাচ্ছিল, এই নিয়ে বিভিন্ন কথা বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যখন প্রকাশিত হয়, বিভিন্ন ঋণ খেলাপির কারণে দেখা গিয়েছে এই যে অবস্থার জন্য যারা ব্যাংকে টাকা গচ্ছিত রেখেছিল তারা অনেকেই এই তাদের টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে যায় বা তারা বিনিয়োগ করতে আগ্রহ অনীহা প্রকাশ করে। কারণ জানে বিভিন্ন সেক্টর যদি তারা বিনিয়োগ করে, সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের বিনিয়োগের অর্থটাই নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ তাদের যে অর্থ রয়েছে এই অর্থ লুটপাট, চুরি, দুর্নীতি বিভিন্ন কিছু হইতে পারে। এর ফলে তারা তাদের এই খাত থেকে বিনিয়োগ থেকে মুখ ফিরিয়ে নিয়ে তাদের টাকা উত্তোলন করে নিয়ে যায়। এই অর্থনৈতিক প্রবৃদ্ধি যদি বৃদ্ধি করা যায় বা জাতীয় ঐক্য গঠন করা যায়, সুশাসন প্রতিষ্ঠা করা যায়, তাহলে দেখা যাবে এখন এই অনেকেই যাদের টাকা তুলে নিয়ে গেছে তারাই আবার বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করবে বা বিদেশি বিনিয়োগকারীরাও তারাও বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করতে পারে। সামাজিক যদি সংহতি আরও বৃদ্ধি করা যায়, সেক্ষেত্রে এর একটা আমূল একটা পরিবর্তন আসতে পারে। বিভিন্ন মত ও দলের মধ্যে মতবিরোধ দূর করে যদি এই জাতীয় জাতীয় ঐক্য গঠন করা যায়, সেক্ষেত্রে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে আরও সহায়ক ভূমিকা পালন করতে পারে।
বাস্তবায়নে এই জাতীয় ঐক্য বাস্তবায়নে কি কি চ্যালেঞ্জ রয়েছে, সেক্ষেত্রে যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে দীর্ঘমেয়াদী মতবিরোধ রয়েছে, প্রত্যেক রাজনৈতিক দলের মধ্যে যে মতবিরোধতা রয়েছে, বিভিন্ন, কারণ বাংলাদেশের প্রায় ৫৫টি রাজনৈতিক দলের মতো রয়েছে, তাদের মধ্যে মতবিরোধ থাকবে, এটাই স্বাভাবিক। এই মতবিরোধ, এই যে মতবিরোধ অবস্থার যে অভাব রয়েছে বা ক্ষমতা নিয়ে যে দ্বন্দ্ব রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, এটা জাতীয় ঐক্য গঠনের একটা বড় ধরনের বাধা তৈরি করতে পারে। রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক যদি সহযোগিতা নিশ্চিত করা যায়, সেক্ষেত্রে কঠিন হয়ে দাঁড়াবে। এই সহযোগিতা নিশ্চিত করা গেলে এই জাতীয় ঐক্য গঠন করা যেতে পারে। আর যদি এই সহযোগিতা, পারস্পরিক সহযোগিতা নিশ্চিত করা না যায়, সেক্ষেত্রে এই জাতীয় ঐক্য গঠন করা কঠিন হয়ে দাঁড়াতে পারে। নীতি ও আদর্শগত অনেক এই দলগুলোর মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে, জাতীয় ঐক্য গঠনের জন্য সকল রাজনৈতিক দল বা সকল পক্ষের নীতি ও একসঙ্গে এই আদর্শ যদি সকলে মেনে একসঙ্গে কাজ করে, তাহলে এই জাতীয় ঐক্য গঠন করা যেতে পারে। যদি সরকারি ও বেসরকারি পর্যায়ে যে দুর্নীতিগুলো রয়েছে বা জাতীয় ঐক্য প্রচেষ্টা ব্যাহত করতে পারে, এক্ষেত্রে সরকারি সেক্টরগুলোতে বা প্রশাসনিক যে দুর্নীতিগুলো রয়েছে, এই দুর্নীতিগুলো যদি রোধ করা না যায় বা বন্ধ করা না যায়, সেক্ষেত্রে এই জাতীয় ঐক্য গঠন করতে বা বাস্তবায়ন করতে বাধা সৃষ্টি করতে পারে। নিরপেক্ষ প্রশাসন ও জবাবদিহিতা নিশ্চিত করা এই জন্য খুবই জরুরি। প্রশাসন ব্যবস্থাকে যদি আরও প্রকৃত জবাবদিহিতার মধ্যে যদি আওতাভুক্ত করা যায় বা আনা যায়, সেই ক্ষেত্রে দেখা যাবে যে এই অবস্থার পরিবর্তন আরও সহজ হতে পারে। তরুণ ও নাগরিক সমাজের যদি সম্পৃক্ততা করা যায়, এই যে জাতীয় ঐক্যের মধ্যে তরুণ সমাজকে, নাগরিক সমাজকে, জনসাধারণকে এই বিষয়ে যদি আরও সম্পৃক্ততা করা যায় বা আরও আরও সচেতনতা তৈরি করা যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকেই এই বিষয়ে আগ্রহ প্রকাশ করতে পারে, যা জাতীয় ঐক্য বাস্তবায়নে পথ পরিদর্শন করতে পারে বা আরও সহজ ভূমিকা পালন করতে পারে। এই যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো সমাধান করতে কোন কোন পথ অবলম্বন করা যায় বা কোন কোন পথে দিকে এগিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে দেখা যেতে পারে গণতান্ত্রিক যে মূল্যবোধের চর্চা রয়েছে, সবাই যদি গণতন্ত্রের মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, যে গণতন্ত্রের কথা যদি সবাই সবার যে মত প্রকাশ করতে পারে, তার সুশাসন ও স্বচ্ছতা যদি নিশ্চিত করে, যদি সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিত করা যায়, সেক্ষেত্রে দেখা যাবে এই জাতীয় ঐক্য তৈরি করতে আরও সহজ ভূমিকা পালন করতে পারে। সংলাপ ও আলোচনার উদ্যোগ গ্রহণ করা, যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপ বৃদ্ধি করা যায়, আলোচনা করা যায়, সেক্ষেত্রে যে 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 সমস্যা রয়েছে, এই সমস্যা যদি কাটিয়ে তোলা যায় বা এই সমস্যাগুলো সমাধান করা যায়, এই যে তাদের যে মতের বিরোধ রয়েছে, মত পার্থক্য রয়েছে, এই বিষয়গুলো যদি আরও খোলাসা করে আলোচনা করে সমাধান করা যায় কম বেশি করে, তাহলে দেখা যাবে যে এই সমস্যাগুলো সমাধান হয়ে এই জাতীয় ঐক্য বাস্তবায়ন করা আরও সহজতর হইতে পারে। শিক্ষা ও সচেতনতা যদি বৃদ্ধি করা যায়, শিক্ষার বিষয়ে যদি এ বিষয়ে আরও প্রকৃতভাবে জানানো হয় এবং সচেতনতা বৃদ্ধি করে যে সাধারণ জনগণকে এই বিষয় নিয়ে আরও পর্যাপ্ত জানানো হয়, সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে এই বিষয়ে আরও সচেতনতা করা যায়, তাহলে দেখা যাবে যে এই জাতীয় ঐক্য বাস্তবায়ন করা সম্ভব হতে পারে। জাতীয় ঐক্য।